শুভ সকাল। আজকে তোমাদের আমি ডিম ভেজে আলু দিয়ে একটা ঝোল করে দেখাবো। তাই প্রথমে লাগছে ডিম। কড়াইতে তেল গরম করে আলুগুলো একটু ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম, খুব সামান্য। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। এইদিকে আদা রসুন, এই যে আদা রসুন আর দুটো পেঁয়াজ কুচি, তার মধ্যে হাফ আদা রসুনের সঙ্গে পেস্ট করে নেব। আর হাফ তেলের সঙ্গে কষাবো। সামান্য একটু জল দেব পেস্টটা করার জন্য। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। কড়াই তেল গরম হয়ে গেলে তাতে একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, দুটো তেজপাতা চিড়ে দিলাম আর একটু জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটায় একটা সুন্দর গন্ধ বেরোলে, ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো, এই যে একটা পেঁয়াজ বাটাতে দিয়েছি আর একটা কুচিয়ে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে ওতে এই আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেলে কষাতে হবে। আদা রসুন পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিলাম।
ভালো করে টমেটোটা কষানো হয়ে গেলে এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে এক চামচ জিরে গুঁড়া, এক চামচ ধনে গুঁড়ো, এক এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। এই সময় গ্যাসটা একটু কমিয়ে নিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। সামান্য একটু মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হলে, কষানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে কষাতে হবে। এরপর ভাজা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এখন গরম জল ঢেলে দেব। আর একটু জল দেব, আলুগুলো সেদ্ধ হবে তো, সেদ্ধ হওয়ার জন্য আর একটু গরম জল দিয়ে দিলাম। তারপরে ফুটতে দেব, ঢাকা দিয়ে দিলাম। আর একটা ওভেনে একটা ফ্রাইং প্যানে একটা একটা করে ডিম ভেজে নেব। এই পেঁয়াজ রেখেছি, একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এখান থেকে একটু করে পেঁয়াজ নেব আর একটা করে ডিম গুলিয়ে ফ্রাইং প্যানে ভেজে তুলব। ফ্রাইং প্যানের তেলটা গরম হয়ে গেলে এতে একটা ডিম, পেঁয়াজ আর নুন হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। নিয়ে ডিমটাকে অমলেট করে নেব। করে নিয়ে একটা একটা করে ভেজে তুলব। একদিকটা ভাজা হয়ে গেলে একটু উল্টে দেব। ভাজা হয়ে গেল। এবার এটাকে ভাজ করে নামিয়ে রাখবো।
আবার প্যানে দুই চামচ তেল দিলাম। তেল গরম হলে আবার একটা ডিমের গোলা দিয়ে দেবো। এটা ভালো করে ভাজা হোক। ঝোলটা একটু দেখে নেব। অপরদিকে ঝোলটা ফুটছে, দেখে নেব। চারটে চেরা চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটাও ভাজা হয়ে গেল, উল্টে দিলাম। আবার ভাজ করে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেল, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলোকে এক এক করে ভাজা ডিমগুলোকে ঝোলে দিয়ে দেবো। দিয়ে একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ওই ঝোলের সঙ্গে ভাজা ডিমগুলো একটু ফুটবে, ফুটলে একটু গরম মশলা দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে ঝোল। আর এক চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। আর ঝোল ফোটাবো না, কারণ ডিম ভাজাগুলো একটু ঝোল টেনে নেবে। হয়ে গেছে, হয়ে গেছে আমার ডিম ভাজ, ডিম ভেজে আলু দিয়ে ডিমের ঝোল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। অনেক ধন্যবাদ। কেমন হয়েছে জানিও। এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।